কেন দেখাইলা ভালো কেন বাসিলা আমারে।
হ্যালো গাইস, আমরা এখন যাচ্ছি কোথায়?
Pailan Mandir.
Hey guys, welcome back to our channel Vibes with Ranabi. আমরা যাচ্ছি আজকে পৈলান, তো ব্লগটা দেখতে থাকো সবাই, যেতে যেতে কথা হচ্ছে। Tata.
Hello guys, hello, hi.
আজ আমরা ছজন মিলে বেরিয়ে পড়লাম পৈলান মন্দিরে যাওয়ার জন্য। আমি, রনিত, আমার দাদা, দাদার গার্লফ্রেন্ড, সুমন ভাই আর বান্টি ভাই, একদম ফুল টিম। Pailan Mandir এসে দেখলাম একটা আলাদা শান্তি আছে এখানে।
আমরা এখন চলে এসেছি পৈলান মন্দিরে, তো সবাইকে দেখতেই পাচ্ছ এই কজন মিলে এসেছি, একটু গান বাজনাও হবে, guitar ও রয়েছে আমাদের সাথে।
আমরা সবাই মন্দিরে যাব, সুন্দর জিনিস উপভোগ করবো।
এই যে আমাদের guitar, এই যে আমাদের guitar ম্যান আর কি, ঠিক আছে। তো চলো যাওয়া যাক পৈলান মন্দিরের ভেতরে।
ওই ঠিকভাবে কোনটি পড়বে ওইটা।
তো আমরা এখন এগোচ্ছি
মন্দিরের দিকে।
আমাদেরকে আর একটা জিনিস দেখানোর আছে। এই যে আমাদের মধ্যে এখন প্রেজেন্ট রয়েছে একটা আড্ডাবাজ ছেলে, কিছু বলতে চাও?
আমি এখন সুন্দর জিনিস উপভোগ করতে যাই আশেপাশে। ওয়াও ওয়াও, এত সুন্দর জিনিস।
এখানে সুন্দর জিনিস বলতে একমাত্র মন্দিরটা আছে, আর কিছু সুন্দর জিনিস নেই। তুমি কি সুন্দর জিনিস উপভোগ করতে চাও?
হ্যাঁ, আমি তো এই তো মন্দিরের আশেপাশে যে দৃশ্যগুলো, সেগুলো ফুল, তারপরে মন্দিরের সুন্দর ডিজাইন, এগুলো হচ্ছে আমি উপভোগ করছি আপাতত।
আচ্ছা আচ্ছা, কিন্তু এখানে ফুলে মধু নেই, মানে মধু আছে আমাদের বাড়ির ওইদিকে।
হ্যাঁ, তো মধু সেই যেখানেই মধু সেখানেই সুমন।
<laughs>
ভিডিও শুট করা বারণ ছিল, তাই ক্যামেরা কম চালিয়ে মন থেকে ফিল করলাম পুরো ভাইবটা। মন্দিরের সামনে মাঠ ছিল, সেখানেই বসে পড়লাম। আমার ভাই guitar নিয়ে এসেছিল, গান গেয়েছি সবাই মিলে।
আমার চোখের জল মিশাইলা দিলা না বিদায়, তুমি ফিরাও চাইলা না একবার, চইলা গেলা জানি আজ রাতে হইবা পরে আর ভাইব না আমার। কেন দেখাইলা ভালো কেন বাসিলা আমারে, তবে ভালো কেন বাসিলা, স্বপ্ন কেন দেখাইলা, ভালো কেন বাসিলা আমারে। লাল শাড়ি পরিয়া কন্যা রহিলা না বিদায়, তুমি ফিরাও চাইলা না একবার, চইলা গেলা। জানি আজ আইসা দেখবা তুমি চইলা গেছি জগৎ ছাড়ি, পাইবা শুধু আমায় স্বপনে। তুমি কান্দিয়া ডাকিবা তবু না পাইবা, কান্দিয়া ডাকিবা আমারে। তুমি কান্দিয়া ডাকিবা তবু না পাইবা, কান্দিয়া ডাকিবা আমারে। চারবে আর পালকি কইরা যখন গেলা সামনে দিয়া, শেষ দেখাও দিয়া সাইলা নীলা না বিদায়। তুমি ফিরাও চাইলা না একবার, চইলা গেলা। জানি আজ রাতের হইবা পরে আর ভাইব না আমার। পাবলিক রিঅ্যাকশন
পাবলিক
সবাই
আমাদের মেইন গিটারম্যান চলে এসেছে, এবারে এখান দিয়ে সবাই পালাবে।
খুলে নে খুলে নে খুলে নে।
চুপ চুপ, এই বাজাও দেখি গিটার ম্যান। আ পোস্ট নিচ্ছে বড় হিরো মাফিক।
ফিরিয়ে দাও কেমন? ফিরিয়ে দাও হারানো
দাঁড়া না, দাঁড়া।
কি হয়েছে? ভালোই তো জিমে যায় এটা লাগাতে একশো টাকা করে নিয়ে নেয়।
এই বাজা দেখি, বাজা বাজা বাজা।
একশো টাকা করে নিয়ে নেয়।
কে কত ভালো গিটার বাজাতে।
এক্ষুনি না মানুষ সব উঠে এখান দিয়ে পালায়, করে দেবে ময়দানে
পালিয়ে গেল।
যা সবাই চলে গেল।
মাঠ খালি হয়ে চলে গেল।
ওই ওই সেই করছিল না। এই ভাঙা চোরা বুক নিয়ে অবাধ্য সুখ নিয়ে স্বপ্নে রাখা মুখ চলেছে খুঁজে, ধোঁয়াশা ধোঁয়াশা ভরা রাস্তাতে নেমেছে রাজপাখি, খালি হাতে কানামাছি খেলে যায় কার সাথে মুখ বুজে। দুই পৃথিবী কিসের চাহিদায় ঘর ছাড়া, তুই পৃথিবী কোন চাওয়া পাওয়া দিশে হারা। ও বাবা, ওটা সরস্বতী ঠাকুর,
সরস্বতী ঠাকুর আমাদের।
ওটা বিনা ধরে আছে, সরস্বতীর বোন বিনা ধরে আছে।
এখন ফটো ভিডিও ফটোগ্রাফি চলছে।
আইফোনে একটা ফটোটা তুলে দেবে।
আইফোনে এখানে এখন ফটোশুট ফটোশুট চলছে।
কেন
ব্যবসা শুরু,
দেখি একটু দাও guitar টা একবার।
জয়গুরু ব্যবসা শুরু। যদি বসে পড়ো। হ্যাঁ জয়গুরু ব্যবসা শুরু, জয়গুরু এই
চ চ চ চ ওই দেখ কি রে, ওই
ও আমাদের বড় guitar চলে এসেছে।
ও নখ দিয়েই বাজাবে।
দাঁড়া বাজাবো না একটা।
জয় গুরু ব্যবসা।
ওই ওই দিয়ে দাও, চল রেডি রেডি রেডি
মাথা খারাপ হয়ে গেছে।
ইয়ার দেখ, বসে দেখ, বসে দেখ।
শুরু কর। রেডি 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 রেডি
তুমি গানটা
শুরু কর। নিঃস্ব করেছো আমায় কি নিঠুর ছলনায়, তুমি না এ হৃদয় আমার একাকী অসহায় ছলনায়, তুমি না এ হৃদয় আমার একাকী অসহায়।
গান কোথায় দিস?
বড় মা দাঁড়ায় হবে না তোদের, দাঁড়া ভালো করে প্র্যাকটিস।
এরম ভাবে হবে,
গান গাইছে ভাই, গান গাইছে।
এরম ভাবে।
করি
এখানে ঘাস ছিঁড়ে ছিঁড়ে পুজো দেওয়া হচ্ছে,
আমার গান হয়ে গেছে, আমার যে গানটা বলার কথা ছিল আমি এবার হাসি।
এখানে মারপিট চলছে। আমাদের সাথে একটা তার কাটা এসেছে, আর এখানে কানে সুসুরি দিচ্ছে।
কিছু বলবেন দাদা? দাদা কিছু বলবেন দাদা?
মানে মামা
কিছু বলতে চাইলে
আরে গান
বলবো বলবো
আপনি বলতে পারেন।
চুপ কর না, চুপ কর না, গানটা কোথায়?
আমি বলবো বলবো ক্যামেরাটা ক্যামেরাটা।
চুপ কর না, না।
আমার আজ মন ভালো নেই।
আহ শোনা গো আমার।
কেন আপনি কি বাংলা খেতে চান দাদা?
আমার দুটো প্রেমিকা আমায় তিনবার ছেড়ে গেছে।
তাহলে আপনার জন্য কি করতে পারি এখন বলুন? এই আমার ফোন কই?
আমার কেউ বিয়ে দিয়ে দেন না।
হ্যাঁ, থালা সাজিয়ে রেখেছো, কেউ খাবার দিচ্ছে না, কষ্ট হচ্ছে না।
ভিডিওটা কি ভিডিও?
এখানে দেখুন গানে সুরসুরি দেওয়া হচ্ছে, এখানে গান করা হচ্ছে, আর এখানে একটা তার কাটা ভাই বসে আছে, আর এই বোনটাও গানে তালে তাল দিচ্ছে।
এটা কি ভিডিও?
ও মন হারিয়ে বসে আছি দেখ, প্রথমবারেরই দেখা, কত না হলো তোর চোখ। লিরিক্স মনে নেই, লিরিক্স মনে নেই, লিরিক্স মনে নেই।
মায়াবী রাত এক নিমিষে আমি হঠাৎ অন্য দেশে, ও মন হারিয়ে বসে আছি দেখ,
প্রথমবারেরই
দেখায় কত না হলো তোলপাড়। ওরে মন হারিয়ে বসে আছি দেখ,
ওরে মানবার
প্রথমবারেরই দেখায় কত না হলো তোলপাড়।
ওরে মন
বাড়ে ওরে মন বাড়ে ওরে মন বাড়ে, कैसा है तू बता।
এবার কিটা দেবে।
मन बाड़े ওরে মন বাড়ে ওরে মন বাড়ে, कैसा है तू बता।
लबों को लबों पे सजाओ, क्या हो तुम मुझे अब बताओ। तोड़ दो खुद को तुम बाहों में, मेरी बाहों में, मेरी बाहों में, मेरी बाहों में। आ लबों को लबों पे सजाओ, क्या हो तुम मुझे अब
না, এখানে কিছু বোঝা যাচ্ছে না, বাট কেকের সং।
তা কি একাই কাজ আছিস, বন্ধ করে দিতে তাহলে।
লাভ পেয়ে।
বন্ধ করে দাও, বন্ধ। কি হলো, এখন এখনো ফটো তোলা হয়নি?
আর কুড়ি
তাহলে কোম্পানিটা বুঝতে চালাচ্ছে না।
কোম্পানি বন্ধ করলে আমায় দাও।
প্রচন্ড টায়ার্ড হয়ে পড়েছে গান।
গানের মধ্যেও মাস্তি চলছিল। একবার ওরা এমন একটা লাইন গাইলো, হাসি থামছিল না কারোরই।
গাইস, আমরা এখন বেরিয়ে পড়েছি, বাড়ি যাব। আর ভেতরে তো ভিডিও করতে দিচ্ছে না, তাই ভিডিও করা পসিবল হয়নি, কেননা এখন ভিডিও করা টোটালি বন্ধ। ভিডিও করলে নাকি অনেক টাকা ফাইন দিচ্ছে। তো এখন বাড়ির দিকে যাওয়া যাক। আর রাস্তায় যদি কিছু খাওয়া দাওয়া করবো ভাবছি, দেখা যাক কিছু খাওয়া দাওয়া করবো। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে দিও। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।
মন্দির থেকে বেরিয়ে চলে গেলাম কবরডাঙ্গায় ফুচকা খেতে। যা ফুচকা খেয়েছি আর গল্প করতে করতে হাসিতে পেট ব্যথা হয়ে গেল। এইভাবে কেটে গেল আমাদের একটা ছুটির দিন, গান, হাসি, প্রার্থনা আর আনন্দ। এই ব্লগটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা জানিও তোমাদের সাথেও কি এইভাবে একদিন বেরোনো হবে কি, কমেন্টে বলো।